মালদায় মহানন্দার জলে ঘরবাড়ি তলিয়ে কান্না ক্ষোভে জলবন্দি শতাধিক পরিবার। মহানন্দা যেন এবছর তার রুদ্র রূপ নিয়ে হাজির। টানা কয়েকদিনের বৃষ্টিতে নদীর জল ফুলে ফেপে বিপদ সীমা ছুঁয়ে বয়েছে। নদীর গর্জনের সঙ্গে মিশে আছে মানুষের হাহাকার। ইংলিশ বাজার পৌরসভার আট, নয়, বারো এবং তেরো নম্বর ওয়ার্ডের বহু ঘরবাড়ি আজ জলের তলায়। কোথাও ঘরের ছাদ পর্যন্ত উঠে এসেছে জল, কোথাও বা আবার ছোট ছোট শিশুদের বই খাতা, রান্নার হাঁড়ি সবই ভেসে যাচ্ছে স্রোতের টানে। ইংলিশ বাজার এবং পুরাতন মালদা পৌরসভার মাঝ বরাবর বয়ে চলা মহানন্দার দুই পারে প্রায় পাঁচশো থেকে ছশোটি পরিবার বছরের পর বছর এই দুর্দশা সহ্য করে আসছেন। নদীর জল বাড়লে প্লাবিত হয় এই অঞ্চল। এবছরও সেই পুরনো দৃশ্য। ভিজে কাপড়ে শিশুদের কোলে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন মায়েরা। বৃদ্ধরা জলে ভিজে বসে আছেন অস্থায়ী ত্রিপলের নিচে। যদিও রাজ্য সরকারের পক্ষ থেকে ফ্লাড সেন্টারের ব্যবস্থা করা হয়েছে, দুর্গতদের দাবি তা পর্যাপ্ত নয়। ত্রাণ সামগ্রী, ওষুধ, নিরাপদ পানীয় জল সবেতেই ঘাটতির অভিযোগ। অনেকে বলছেন প্রত্যেক বছরই দুর্দশা, অথচ সময় মতো সাহায্য পাই না, আমাদের কথা শোনার কেউ নেই। পৌরসভার পক্ষ থেকে দাবি করা হয়েছে সব রকম সরকারি সহায়তা এবং আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বিরোধী দলনেতা অম্লান ভাদুরী অভিযোগ তুলেছেন, প্রত্যেক বছরই মহানন্দার জল বাড়ে, নদী পাড়ের মানুষ ভোগে, কিন্তু পৌরসভার কার্যকর ভূমিকা কোথায়? জলমগ্ন রাস্তা, ভাসমান আসবাব, কান্না আর ক্ষোভ। এই মুহূর্তে মহানন্দার দুই তীরের এটাই বাস্তব ছবি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
টিপটপ করার জন্য বাম্পার লাগে না, টিপটপ করো তো। আর মিডিয়ার সামনে বলতে পারবে না। প্রত্যেকবার।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আমাদের বাড়ি নদীর ধারে ছিল, জল ঢুকে গেছে, জল বেড়ে গেছে, ঘরে জল ঢুকে গেছে, ওই জন্য আমাদেরকে এখানে জায়গা দিয়েছে।
আগে কোথায় থাকতেন?
আগে নদীর ধারে থাকতাম।
না বর্ষা হলে
বর্ষা হলেও মানে নদীর ধার থেকে মাঠে আসতাম, মাঠে জায়গা ছিল, সে মাঠটা বাদ দিয়ে এখন এটা দিয়েছে।
কি কি সুবিধা দিচ্ছে সরকার পক্ষ থেকে?
এই যে থাকার জায়গাটা দিয়েছে, এটাই অনেক।
কি চাইছেন আপনারা?
আমরা স্থায়ী একটা জায়গা চাইছি, যে যারা বয়স্ক মানুষরা আছে তাদের একটু যেন সুবিধা হয়।
কোথায় বাড়ি আপনার?
আমাদের তো এখানে নদীর ধারেই বাড়ি।
আপনার নাম
আমার নাম রিঙ্কু দাস।
নদী ধারে।
কি বলেন?
হ্যাঁ, মহানন্দা নদী ডুবে গেছি তাই এসেছি।
কেন এসেছেন এখানে?
জল বাড়ছে তো, চার পাঁচ দিন হয়েছে আমাদের আসা।
আগে কোথায় থাকতেন বর্ষার সময়?
নদী ধারেই থাকি।
না যখন বর্ষা হতো?
বর্ষা হয় তখন মাঠে আসি, তখন ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট করে দিয়েছেন, এখন ফ্ল্যাটে আছি।
কতটা পরিবার থাকে মোটামুটি?
আমাদের সাইডটা আছে
আর নদীর ধারে
নদী ধারে। নদী ধারে অনেকগুলো আছে, অত বলতে পারবো না, জানি না।
কি সমস্যা, মানে কি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন?
প্রায় তিনশো চারশোর মতন আছে নদী ধারে। হ্যাঁ, এই যে ঘরটা থাকার জন্য পাচ্ছি।
কি চাইছেন আপনারা?
আমরা কী চাইবো, আমরা একটু চাই কোথায় আসলে ভালো জায়গা পাই।
কি নাম আপনার?
বাড়ি নদীর ধারে, এখানে ডুবে গেছে, ওই জন্য এসছি।
আগে কোথায় থাকতেন আপনারা?
আমরা নদীর ধারেই বরাবর থাকি। তার আগে ডুবে গেলে আমরা মাঠেই থাকতাম, এখানে নিজে নিজের ঘর উঠিয়ে নিয়ে এনে থাকতাম। তখন থাক বললো কি যে আমরা ফ্ল্যাট করে দেবো, ওই জন্য আমরা ছেড়ে দিলাম। এখন ফ্ল্যাট করে দিয়েছে।
কতজন আছে এখানে মোটামুটি?
ওই তো ষাট জনের মতনই আছে।
আর নদীর ধারে কতজন বাস করে?
অনেক অনেক, অত বলাই যাবে না।
কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুবিধাই তো ঘর তো দিচ্ছে, এগুলোই সুবিধা পাচ্ছি একটাই।
নদীর জল বাড়ছে।
আমাদের একটু স্থায়ী জায়গা হলে ভালো হতো। নামা ওঠা করতে দিন দিন বয়স হচ্ছে আমাদের।
বলছি, কি নাম আপনার?
আমার নাম।
আপনার
আমরা এই আট নম্বর ওয়ার্ডে থাকি। আমাদের নদীর ধারে আমাদের বাড়ি, সবারই টিনের বাড়ি। এবার সবাই ডুবে গেছে, তাই জন্য আমরা এই উপরে এসেছি ফ্ল্যাট সেন্টারে। এটা আমাদের এই মিউনিসিপ্যালিটি ওয়ার্ড থেকে করে দিয়েছে চেয়ারম্যান কৃষ্ণদয়াল চৌধুরী।
কতটা পরিবার থাকে ওখানে?
এখানে ষাটটা পরিবার এখন এসছে, এখনও আরও তিনশো সাড়ে তিনশো পরিবার আছে।
নদীর জল বাড়ছে।
নদীর জল খুব হারে বাড়ছে। আমরা সবাইকে বলা হয়েছে, যারা যারা ডুবে যাবে তারা আমাদের এখানে এসে স্থায়ী জায়গা আছে, আপনারা ব্যবহার করতে পারেন, এটা বলা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রিন্টু রায়।
নন্দা खड़ा है।
আট, নয়, বারো, তেরো, চোদ্দো এই ধরনের ওয়ার্ডগুলো প্রায় একটা অংশ ডুবে যায়। এবছরও আমরা করছি। গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার।
মহানন্দা নদীর জল বাড়ছে, বস্তির কয়েকটা জায়গায় ডুবেছে, যেমন একুশ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড। এখানের যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না, না ত্রিপাল, না রিলিফ, কিছু ব্যবস্থা করা হচ্ছে না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না। কারণ এই এলাকায়, বস্তি এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা। এর একটা সুস্থ ব্যবস্থা করা দরকার আছে। কেবলমাত্র একটা ফ্ল্যাট ফ্লাড সেন্টার করে এটা সমাধান করা সম্ভব না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।